K?
L
M
N
O
P.
কি করছিস বাথরুমে?
পায়খানা করছি,
জলের শব্দ কই?
ট্যাঙ্কিতে জল নাই।
সকাল সকাল মিছে কথা বলছিস, বেরো তাড়াতাড়ি।
এক মিনিট দাঁড়া, বেরোচ্ছি।
বাথরুমে ফোন হেডফোন কি কাজে লাগে?
কাজে লাগে, তুমি বুঝবে না।
শুয়োরের বাচ্চা! রাজকুমার, কি ব্যাপার, আব্বা বদলে গেল কেন?
আমার নাম রাজকুমার, আব ভাব দেখাবো না তো কি করবো?
তোর নাম রাজকুমার রেখেই ভুল করেছি।
কেন, আমি কি করলাম?
তুই আমার বাচ্চা না, তুই শুয়োরের বাচ্চা।
বেশ ঠিক আছে, এবার যদি কেউ জিজ্ঞাসা করে তোর বাপের নাম কি, বলবো শুয়োর।
বাথরুমে কি করছিলিস?
কেন, সকালে যেটা সবাই করে ওটাই করছিলাম।
তুই যেটা করছিলি ওটা সবাই সকালে করে না। বাথরুমে কি পড়েছিল দেখতে পাচ্ছিস না?
কি হয়েছে?
পুরো মাথা ফেটে গেছে।
ওটা শ্যাম্পু পড়েছিল,
কি তুই তো বললি ওখানে পায়খানা করতে গেছিলাম,
তাহলে কোনো রকম শ্যাম্পু পড়ে গেছিল মনে হয়,
কিন্তু আমি তো ঘরে দু সপ্তাহে কোনো শ্যাম্পু আনি নাই।
তাহলে নাকের ফোঁটা হবে মনে হয়।
নাকের ফোঁটা নাকি নুনুর ফোঁটা?
দাঁড়া, তোর সব কুটকুটি মেরে দিছি।
আমার কোনো কুটকুটি নাই,
তাহলে দিনে দুপুরে মারছিস কেন?
ঘরে যা মশা, মারতে তো হবেই।
এখন মারছিস তো মজা লাগছে, কিছু বুঝতে পারছিস না। যখন বয়স হবে হাতে মুখে গ্লেজ চলে যাবে, ক্রিম মেখে মেখে গাঁড় ফেটাবে, কিন্তু হাতে মুখে গ্লেজ আসবে না।
তো কি করব?
তোকে কিছু করতে হবে না, দাঁড়া, যা করে আমি করবো।
তাহলে বেরি খা।
না খাবো না, মন ভালো নাই।
কেন, কি হয়েছে?
ছেলেটাই কি করবো কিছু বুঝতে পারছি না।
খাসি করে দে, আমি আছি তো, কিছু পারলে করবো।
আমাকে দেখে কিছু বুঝতে পারছিস না?
কই না তো,
আমার মাথায় দেখ।
দেখছি তো।
তাহলে কিছু বলছিস না কেন?
কি আর বলবো, সকাল সকাল বউ মেরেছে মনে হয়।
না রে, বাথরুমে স্লিপ কেটে পড়ে গেছি, মাথা ফেটে গেছে।
কিসে স্লিপ কেটে পড়লি? তোর ড্যাঙ্গরটা কি দেখা?
হাট মারা, ছেলের গলায় ঢেঙর ভাল লাগবে না।
আবে ছেলের বিয়ে দিয়ে দে।
আবে আমার ছেলে এখন নিজের দু পায়ে দাঁড়াতে শিখে নাই।
আরে দু পায়ে দাঁড়ানো তো কি হলো, মাঝের পাটা তো দাঁড়ায়।
হুম, তাহলে কি করব?
বিয়ে দিয়ে দে, সব ঠিক হয়ে যাবে।
এখনো কোনো কাজ করে না, আমারই গাঁড় মেরে খাই।
বাপ বেটার গান মেরে খায়, ছি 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 ছি।
ঢ্যাম না চিত্তি, গাঁড় মেরে খাই মানে এখনো আমার টাকা দিয়ে বসে বসে খাই।
বিয়ে দিয়ে দে, সব কুটকুটি মরে যাবে।
সারাদিন কোনো কাজ করে না, শুধু ফোনে গেম খেলে।
বিয়ে দিয়ে দে, বিয়ের পর বউয়ের সাথে খেলবে। আমার ছেলেটাকেই দেখ, আগে সারাদিন কোনো কাজ করতো না, শুধু সারাদিন মেয়ের পেছনে পেছনে ঘুরে বেড়াতো। এখন বিয়ে দিয়ে দিয়েছি, নিজের ভালোই ভিক্ষা করে খায়।
খ্যাপা চুদা, লাস্টে ভিক্ষা করে খাই।
কিছু তো কাজ করে, আগে তো কিছুই করতো না।
ঠিকই বলেছিস, ছেলের বিয়ে দিদি সব ঠিক হয়ে যাবে। কিন্তু মেয়ে কোথায় পাবো?
সেই নিয়ে চিন্তা করিস না, আমি একটা ঘটককে চিনি, সে আমার ছেলের বিয়ে লাগিয়েছিল।
কিন্তু পাবো কোথায় ঘটকটাকে?
দাঁড়া ফোন করছি। ওই তো ঘটকদা। ও ঘটকদা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি হলো বলো?
খেপা চুদা আমাকে ভিখারি পেয়েছো নাকি? এক টাকা দিচ্ছ?
তুমি ভিখারি কেন হতে হবে? তোমাকে এক টাকা অ্যাডভান্স দিলাম, আর একটা বিয়ের কাজ করতে হবে।
ও
তুমি লাগিয়ে দাও,
কাকে লাগাবো?
মানে তুমি বিয়ে লাগিয়ে দাও, তারপর তোমাকে পশিয়ে দেবো,
কেন গান মারতে দেবে নাকি?
তোমাকে টাকাতে পশিয়ে দেবো।
ও আমি ভাবলাম গান মারতে দেবে নাকি।
এ ছেলের জন্য বিয়ে লাগাতে হবে, তার জন্য একটা গাঁড় ফাটা দেখতে মেয়ের সম্বন্ধ নিয়ে আসতে হবে।
গাঁড় ফাটা মানে?
গাঁড় ফাটা মানে সুপার।
পুরো মা মুনি।
বেশ, তাহলে তুমি গাঁড় ফাটা দেখেই মেয়ে দেখো।
হুম, আমার হাতে একটা ভালো মেয়ের সম্বন্ধ আছে, দাঁড়াও একবার ফোন করে নি।
হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ফোন ধরেছে, ফোন ধরেছে। হ্যালো,
কে?
আমি
আমি আবার কে রে খাপাচুদা?
আমি ঘটক।
ও ঘটকদার, হ্যাঁ বলো বলো বলো,
হ্যাঁ, তুমি যে বলেছিলে তোমার মেয়ের বিয়ে দিবে, একটা ছেলে পেয়েছি।
কোথায় কুড়ি পেলে?
কুড়িয়ে পাই নাই, একটা ছেলের সম্বন্ধ পেয়েছি।
ঠিক আছে, কাল সকালে নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখছি। মেয়ে পেয়ে গেছি, কাল সকালে বেরোবো।
বেশ ঠিক আছে।
ঠিক আছে।
সারাদিন তো কাজের বেলায় কিছু নাই, সারাদিন তো কাজের বেলায় নাই। এদিকে মেয়ে দেখতে বলে দেখ সকাল সকাল রেডি হয়ে দাঁড়িয়ে আছে, খুব রস হয়ে গেছে লয়। বিয়ে দিয়ে দেবো, সব রস মরে যাবে।
তাহলে রস নাকি?
কই তোমরা রেডি তো?
হুম, আমরা কখন থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি।
তোমরা কিসে যাবে?
কেন তোমার সাইকেলে যাবো?
কেন তোমার বাড়িতে কি সাইকেল নাই?
সাইকেল কি, একদা এক সময় আমার বাড়িতে সাইকেল ছিল, বাইক ছিল, চার চাকা ছিল, লরিও ছিল।
আর এখন
এই সব গানে মেরে খেয়ে নিয়েছে।
তোমার বাড়িতে লরি না, লড়া ছিল। চলো আমার লরিতে।
চলো।
এই তো বাড়ি চলে এসেছি।
কোন বাড়িটা?
এই তো এই বাড়িটা।
এত নিচে বাড়ি,
আগে এটা কয়লার খনি ছিল, কয়লা উঠে গেছে, নিয়ে বাড়ি করে নিয়েছে।
বিশাল ব্যাপার তো।
বড় লোকের বড় বড় ব্যাপার।
এলো দশ টাকা খুশি মনে দিলাম।
বাবা একে দশ টাকা দিলে কেন?
এটাই তো তোর বিয়ের দালাল।
দালাল না ঘটকদার?
ওই একই ব্যাপার।
এটা তোমার কে?
বেটা।
বেটা না পাঁঠা?
কেন?
ওই একই ব্যাপার। আর একবার যদি দালাল বলো না, গান মারাও ঘর চলে যাবো। বেশ দেরি করে লাভ নাই, চলো।
তুমি কেন যাবে? আমার ছেলের বিয়ে লাগাচ্ছি, আমি যাবো।
আরে মামুনি তোমাকে চিনবে না।
চিনবে না মানে? আমার ছেলে শ্বশুর বাড়ি আমাকে চিনবে না? দেখো যাবো কেমন গাঁড় ফাটা সম্মান করবে।
বেশ যাও তাহলে, দেখি কেমন সম্মান করে।
চলে এসছি।
আজকে ভিক্ষা দেবো না, পালা। একা হয় না, আবার সঙ্গে চেলাকে নিয়ে এসছে ভিক্ষা করতে।
কেমন সম্মান করলো, গাঁড় ফাটা সম্মান করলো না? এমন আবভাব দেখিয়ে গেলে মনে হচ্ছে ছোটবেলার বন্ধু হয়। দিল তো তোমার সম্মানটা তোমার গাঁড়ে গুজে। চলো আমার সাথে চলো।
কে?
আমি ঘটক।
ও, আর এইগুলো কে?
এটা ছেলে আর এটা ছেলের বাপ।
আমি তো ভাবলাম ভিখারি নাকি। বেশ বেশ, ভিতরে আসো, বসো।
চলো একবার সাইডে চলো,
কেন?
তোমার এত জেনে লাভ নাই।
তোমাকেই তো দেখে ভিখারি মনে হচ্ছে। একটু বড় লোকের মতন আভাব দেখাও। ওদেরকে দেখে ছোট লোক মনে হচ্ছে, কিন্তু ওরা কম বড় লোক নয়।
আমি কেন আব্বাব দেখাবো?
তাহলে তোমার নতুন জামা প্যান্টগুলো আমাকে দিয়ে দাও, আমি পরি।
বেশ ঠিক আছে, তুমি ওদেরকে বাগান নিয়ে যাও, আমি এখনই আসছি রেডি হয়ে।
ঠিক আছে চলো, আমাদের গার্ডেনে যেয়ে বসতে বললো।
গার্ডেনও আছে নাকি?
গার্ডেন কি, ওর থেকে বড় বড় বাড়ি আছে, বড় লোকের বড় বড় ব্যাপার।
তাহলে এটা কি?
এটা তো গ্যারেজ ঘর। চলো চলো গার্ডেনে চলো।
চলো চলো চলো। বড় লোক,
হ্যাঁ দেখো বাড়ি,
এত বড় বাড়ি!
বড় লোকের বড় বড় ব্যাপার।
ঠিকই বলেছো।
চলো গার্ডেন দিকে।
চলো। আসছে কই?
দাঁড়াও, ঠিক আসবে, বড় লোকের বড় বড় ব্যাপার।
কেন আমরা ছোট লোক নাকি?
ঘরে কি আর জামা প্যান্ট ছিল না? লুঙ্গি আর কোট পরে চলে এসছো?
আমার বিয়েতে আমার শ্বশুর এই কোটটা দিয়েছিল।
ও।
আমার বউ কই?
বউ এখনো বিয়েই হলো না, আবার বউ কি করে হলো? ঢ্যামনা চিতি ছেলে আমার।